হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গঙ্গাসাগরে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই বাস। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, একুশে ফেব্রুয়ারি শুক্রবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরের কচুবেড়িয়ার ভেসেলঘাট থেকে পুণ্যার্থী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের দিকে যাচ্ছিল একটি বাস। এরপর শুক্রবার সকাল আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সাগরের চৌরঙ্গীর অ্যাশ রোডের কাছে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ওই পুণ্যার্থী বোঝাই বাসটি নয়নজুলিতে পড়ে যায়। এরপর ওই ঘটনাস্থলে প্রায় দশজন পুণ্যার্থী আহত হয়। এরপর তাদেরকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর ওই ঘটনার খবর পেয়ে সাগর থানার বিশাল পুলিশ বাহিনী ও সিভিল ডিফেন্সের কর্মীরা ওই ঘটনাস্থলে পৌঁছে দুটি জেসিবি দিয়ে ওই বাস গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কী কারণে এই পথ দুর্ঘটনা ঘটল ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ।
गाड़ी में क्या होगा क्या नहीं, अपने आप वो गाड़ी पलटी हो गई।
হুম।
वो ड्राइवर चला रहा था, अभी वो भाग गया ड्राइवर गाड़ी लेके।
হুম।
हाँ, चोट लगा है, सात आठ आदमी को लगा है बहुत। हम महाराष्ट्र से, बुल्ढाना जिला। हाँ, गंगा सागर जा रहे थे। हाँ, मोबाइल पैसा खो गया।
গাড়ি চাকরি কেন পেয়েছি চব্বিশ ঘন্টা কানে হেডফোন লাগিয়ে ঘুরবে। এটা তো ছোটো হাজার গাড়ি না।
এই রকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।